এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটুকু ভালো আছেন?
ভালো নাই আগের মতো।
আগের মতো নাই। কেন নাই? কেন আসছে এই ভিডিওর সামনে?
ভালো নাই ভাই, কিসের জন্য আইসি ভিডিওর মাঝে? একটা মনের মানুষের জন্য আইছিলাম। সে বুড়া হোক কালো হোক, যে যেমনই হোক, যে আমার এক বেলা ডাল ভাত খাইতে পারবে, পর্দার আড়ালে রাখতে পারবে, তার কাছে বাকি জীবনটা কাটিয়ে দেবো। আমি টাকা পয়সা চাই না, সে যেমনই হোক আমার দায়িত্ব নিতে পারবে। গেলের বাবা মা নাই, খালাডার আমি আর আমার একটা ছোট বোন আছে, আর আপন বলতে কেউ নেই। তার জন্য আইছিলাম একটা মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার আগে?
না না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
কোথায় থাকেন?
আমার বাড়ি সিলেট ছাতক।
সিলেটে থাকেন?
হ্যাঁ, ছাতক।
প্রিয় দর্শক, যারা কথা বলতে চান তারা চ্যানেল আগে সাবস্ক্রাইব করবেন, তারপর ওনারা কল করবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন আমরা দেখা দিচ্ছি আপনাকে। তো আপু পড়াশোনা কতটুকু করছেন?
হুম। না ভাই, পড়ালেখা করতে পারি নাই, ভাগ্যই নাই। গরিবের জীবনে কি আর পড়ালেখা? গেলে বাবা মাও নাই, সুযোগ পাই নাই পড়ালেখা করতে। খালাটাই পালে বাইরের লাইনে বড় করছে, আর কেমনে করবো পড়ালেখা?
বুঝতে পারছি। তো আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারে ইমো আছে?
না ভাই, ফোন চালাই নাই, বাটন সেটটাই চালাই।
বাটন মোবাইল চালান না?
হ্যাঁ, খালার বাটনটা চালাই, টাচ মোবাইল কি আর ভাগ্য আছে চালাই?
আচ্ছা, এই নাম্বারে আমি দর্শকদেরকে বলে দিচ্ছি, দর্শক যাতে আপনাকে কল করে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কল ধরবেন না কেটে দিবেন?
না, ধরবো।
কেমন বয়সী যাচ্ছেন মনের মানুষ?
সে যেমনই হোক, বুড়া হোক কালো হোক, সে যেমনই হোক, যে আমার এক বেলা ডাল ভাত খাইতে পারবে, পর্দার আড়ালে রাখতে পারবে, খারাপ কথা বলতে পারবে না, তার কাছে বাকি জীবনটা কাটিয়ে দেবো, সে যেমনই হোক।
ছবিটা কার?
এটা আমার ছবি।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন। দর্শক ফোন করলে ফোন করে ধরে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।